আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হঠাৎ করে ব্যথা পেলেন কিংবা কোথাও চোট লাগলো অথবা পুরাতন ব্যথা বা পুরাতন পাওয়া আপনার ব্যথা থেকে হঠাৎ ব্যথা শুরু হয়ে গেল, কি করবেন? এই ইমার্জেন্সি ব্যথা দূর করার জন্য কি করা যায়? অনেক ট্যাবলেট খায় অনেকে, অনেক কিছু করে, তবে এটা প্রাথমিক চিকিৎসার মাধ্যমে সমাধান করতে পারলে শরীরের পক্ষে খুবই ভালো, কারণ আমরা জানি ব্যথার ওষুধের সাইড এফেক্টটাও অনেক। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভলিনাক জেল, যেটা স্কয়ার কোম্পানির একটা প্রোডাক্ট। তো এই জেলটার কাজ হইতেছে যে দ্রুততম সময়ে ব্যথা দূর করবে বা ব্যথা নাশকতার কাজ করবে। ব্যথার স্থানে এটা মাসাজ করলে খুবই ভালো আরামদায়ক একটা ফিল পাওয়া যায়, আর এটার রিয়াকশনটাও শরীরে খুব ভালো কাজ করে, খুব দ্রুততম সময় কাজ করে। আর প্রাইসটাও আপনার হাতের নাগালেই, একশো টাকার মতো। তো আপনারা এটা ইউজ করতে পারেন যখন ব্যথা হবে বা কোথাও হঠাৎ ব্যথা পেলে বা পুরাতন ব্যথায়।